তো মা এত বড় পাতাটা নিয়ে নিয়েছো, গাছগুলো কত লম্বা লম্বা পাতা পারতে পারবো কি না?
হ্যাঁ,
তো এই যে কলা বাগানে চলে এসেছি। তো আজকে আমরা কলার পাতা দিয়ে একটা দারুণ সুস্বাদু একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে বাগানে চলে এসেছি, এখন আমরা পাতা কেটে নেবো। তো মা কটা নিয়েছে, তো মা দেখো কোনটা পাতা ভালো হয় ওটা কেটে নাও।
ওই পাশে যেতে হবে।
তো এই পিঠের জন্য আপনারা সব রকমেরই কলা গাছের পাতা নিতে পারেন। তো আমি নিচ্ছি, কাটো।
এটা কাটলাম।
তো নতুন যেগুলো পাতা ওগুলো নিলে বেশি ভালো হয়। দাও দাও রাখো। তো আমরা চারটা কলা পাতা নিয়ে নিয়েছি, আর দেখুন পাতাগুলোও নতুন নতুন পাতা নিয়েছি। তো এখন আমরা রান্নাঘরে যাচ্ছি। কিরে রানি, এই পিঠা খাইতে কেমন লাগে?
সেই লাগে।
তো আমরা তো কোনোদিনও পেঁয়াজ আর হলো আদা এগুলো দিয়ে পিঠা খাইনি, তো তোরা বলে খাইছিস, তো আজকে বানাই দেখবো কেমন লাগে খাইতে।
খাইনি তো খাবা। ওই হ্যাঁ, তো খুব ভালোই লাগবে।
তো নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কলার পাতার পোড়া পিঠে নিয়ে চলে এসেছি। তো আপনারা কোনোদিনও পেঁয়াজ আর আদা দিয়ে পিঠে খেয়েছেন? আজকে আমরা বানিয়ে দেখাবো পেঁয়াজ আর আদা দিয়ে পিঠে। তো এখন আমরা রান্নাঘরে যাচ্ছি, আর এদিকে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর মা পিছনে কলার পাতা নিয়ে নিয়েছে। তো এটা হবে মুগ ডাল দিয়ে, তো মুগ ডাল নিয়ে নিয়েছি এখানে। তো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমি এখানে উনানও ধরিয়ে নিয়েছি আর কড়াইও বসে দিয়েছি। তো কড়াইটা গরমও হয়ে গেছে। তো আমি পিঠের জন্য মুগ ডাল নিয়েছি, আপনারা মাসকলাই ডালও নিতে পারেন। তো আমি এখন মুগ ডালটা ভেজে নেব। তো আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে মুগ ডালটা। আর মা তুমি এদিকে আমি পিঠের জন্য পেঁয়াজ কুচি আর আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো মাটা এখন পেস্ট করে নিয়ে আসবে, তুমি এটা পেস্ট করে নিয়ে আসো যাও। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, তো লাল কালার এসেছে। আর কড়া করে ভাজলে গন্ধও বেরোয় খুব সুন্দর, সেজন্য একটু বেশি করেই ভেজে নিয়েছি। তো ডালটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারাও এরকম করে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর গন্ধ বের হয়। ডালটাকেও আমি পেস্ট করে নেব। তো এখানে আমি হাফ কিলো ডাল নিয়েছি, আর এখানে আমি 2 কিলো আতপ চাল নিয়েছি, সেটা গুঁড়া করে নিয়েছি। তো বন্ধুরা আমি এদিকে কলা পাতাগুলো কেটে নিচ্ছি, তো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা কলার পাতার পোড়া পিঠের জন্য আমার লাগছে মুগ ডাল, এখানে আমি ভেজে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে আমি বাটিতে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হলো আদা, সেটাও পেস্ট করে নিয়েছি। আর এখানে হলুদ আর লবণ, আর আমি এদিকে হলো গরম মশলার গুঁড়ো নিয়েছি এক প্যাকেট। তো আমি এখন এই চালের গুঁড়োর মধ্যে সব এক এক করে দিয়ে মেখে নিব। তো আমি এখন মুগ ডালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
হলুদ লবণ দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি গুঁড়ো মশলার গুঁড়োটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এই যে পেস্ট করে যে রেখেছিলাম লঙ্কা, পেঁয়াজ আর হলো আদা, সেটা দিয়ে দিচ্ছি। তো আবার একটু ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিতে লাগবে। মা তুমি উপর দিয়ে একটু একটু করে জল দিয়ে দাও। তো আমি সবকিছু দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন আমি সরষের তেলটা দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব। তো আমি সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তো এটার সঙ্গে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এখন কড়াইয়ের মধ্যে কলা পাতাগুলো এরকম করে বিছিয়ে নিচ্ছি। তো একটু মোটা করেই দিতে হবে।
নে।
তো আমার কলা পাতাটা বিছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এটা আপনারা কেকের যে ব্যাটারটা করে নেন ওই রকম ব্যাটার করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি উপরটা ঢেকে দেবো। তো উপর দিয়ে এইভাবে মুড়িয়ে দেবো কলা পাতা দিয়ে। দাও আরো দাও। দুই পাশে ঢাকা এই কারণেই, কারণ উপরেও আমি আগুন দেবো, আবার নিচ থেকেও আগুন দিয়ে উঠবে হিট, সেজন্য দুই পাশেই ভালো করে মোটা করে মুড়িয়ে দিতে হবে কলা পাতা দিয়ে। দাও আরো দাও। তো আমি উনুন আবার জ্বালিয়ে নিয়েছি। তো এখন আমি এটা উনুনে বসিয়ে দেবো। ধরো ওই পাশে ধরো। তো বন্ধুরা আমি এখন উপরেও আগুন দিয়ে দিচ্ছি। তো আপনারা কি এরকম পিঠে খেয়েছেন যে নিচেও আগুন জ্বলছে আবার উপরেও আগুন জ্বলছে?
এই যে এগুলা ফুলগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ দাও। তো উপরেও নিচেও যেরকম জাল জ্বলবে উপরেও জাল জ্বলবে, সেজন্য মোটা করে কলা পাতা দিতে হয়, না হলে পুড়ে যাবে।
এরা উপরে গুলো জ্বলবে।
তো আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।
তো আমার পোড়া পিঠেটা একদম রেডি। তো আমি এখন দেখব। তো এই উপরে এখনো আগুন জ্বলছেই, তো নামিয়ে এখন দেখি হয়েছে কিনা। আর এটা আমি 1 ঘন্টা এইভাবে জাল দিয়েছি, তো এখন নামিয়ে নিচ্ছি। তো দেখি কেমন হয়েছে ভিতরে। দাঁড়াও, তো উপর থেকে এখন আমি ছাইটা ফেলে দেবো। তো এরকম পিঠা আপনারা খেয়েছেন যে জাল দিয়ে তারপরে মাটির মধ্যে আবার ঢেলে দিতে হয়?
সেই পিঠা সে দারুণ হবে, দারুণ।
আমি এখন পিছনটা পরিষ্কার করে নিচ্ছি। উপর থেকে এখন পাতাগুলো ফেলে দিচ্ছি।
ইয়া কোথায় রে?
তো এখন আমি খুন্তি দিয়ে পিঠাটা পিস পিস করে কেটে নেব। তো এটা খুব শক্ত হয় আর ভিতরটা একদম ভালোভাবে হয়ে গেছে। দেখুন আমার দুই হাতে দুটো পিঠে তো পিস করে নিয়েছি, পুরা গরম, হাতে রাখতে পারছি না। তো এখন কেটে কেটে নেব। বাবা। আর এই দেখুন ভিতরটা কত ভালোভাবে হয়ে গেছে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি পিস পিস করে কেটে নিয়েছি, তো এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি। এই নে।
কেমন হয়েছে?
তো বন্ধুরা, এই পিঠে খেতে চাইলে অনেকক্ষণ ধৈর্য ধরে থাকতে হবে, তারপরে এই পিঠে খাওয়া যাবে।
ভালো,
এটা অনেকক্ষণ সময় লাগে বানাতে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মানাও মা।
তোর টেস্ট না সে সে ভালো, সেই হয়েছে,
তার এটা গরম গরম খেলেই বেশি ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। ধরো ভালো করে ধরো।
খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
তো বন্ধুরা দারুণ হয়েছে খেতে, খুবই ভালো লাগছে খেতে। তো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।
নমস্কার।